আসন্ন শারদীয় দুর্গাপূজার আনন্দের প্রস্তুতি চলছিল, কিন্তু উৎসবের দুদিন আগেই বিষাদ নেমে আসে নওগাঁর মান্দা উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের দক্ষিণ চক্রামপুর গ্রামের কার্তিকের পরিবারে। গত বৃহস্পতিবার রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সৃষ্ট ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে তাদের পুরো বসত বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যায় ঘরের সব আসবাবপত্র, শস্য ভাণ্ডার, এমনকি জীবিকার অবলম্বন দুটি গরুও। হঠাৎ করেই উৎসবের আনন্দ হারিয়ে তারা অসহায় হয়ে পড়ে। অগ্নিকাণ্ডের পর থেকে গ্রামের মানুষ, সামাজিক সংগঠন ও বিভিন্ন মহল পরিবারটির পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এরই ধারাবাহিকতায় রোববার ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে ঘর নির্মাণের জন্য ঢেউটিন প্রদান করা হয়। এ সময় ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিনিধিরা জানান, মানবিক দায়িত্ব থেকেই আমরা পরিবারটির পাশে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও যতটুকু সম্ভব সহযোগিতা করা হবে।
এখানে একটা ঘটনা যেটা ঘটছে আপনারা জানেন, এটা অত্যন্ত দুঃখজনক এবং যা ক্ষতি হয়েছে এটা অপূরণীয়।
এতে আগুন লেগে পুরো বাড়ি পুড়ে গেছে এবং চারিদিক থেকে তিনি ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে গেছেন। এরই প্রেক্ষিতে আমরা ইকরা সুন্নাহ ফাউন্ডেশন এই পোড়া পরিবারকে আমরা কিছু সহায়তা নিয়ে এসেছি।
তিনি যান আরও আরও অসহায় গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারেন। আমাদের যে উপকার করছেন ওনার কাছে আমরা কৃতজ্ঞ।
সৌদি আরব প্রবাসী মতিন ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারকাত। নওগাঁ জেলার মান্দা উপজেলা চোদ্দ নম্বর বিষ্ণুপুর ইউনিয়নে দক্ষিণ চক্রামপুর গ্রামে যে কার্তিকের বাড়িতে গত কয়েকদিন আগে অগ্নিসংযোগ হয়েছে, তার বাড়ি ঘর সব পুড়ে গেছে। আমরা এই খবরটি বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেয়ে ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওনাকে ঢেউটিন প্রদান করলাম ওনার বাড়ি পুনর্নির্মাণের জন্য। আপনারা জানেন ইকরা সুন্নাহ ফাউন্ডেশন সবসময় দরিদ্র, অসহায় ও হতদরিদ্রের পাশে দাঁড়ায়। সেই আলোকে আজ আমরা কার্তিকের পাশে দাঁড়ালাম।